এটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে চেষ্টা করুন আপনি খাওয়া দাওয়া কন্ট্রোল করতে, অর্থাৎ জিভটাকে কন্ট্রোল করতে। আপনার ফ্যামিলি মেম্বার, বিশেষ করে আপনার গুরুজনের কাছ থেকে কোনো বুদ্ধি পরামর্শ পেতে পারেন এবং সেখানে সাকসেস, বিশেষ করে আর্থিক ব্যাপারে কোনো পরামর্শ চাইলে অবশ্যই সেখানে সাপোর্ট পাবেন। আত্মীয়দের কাছ থেকে আজকে হয়তো কোনো গুড নিউজ পেতে পারেন, যেটা আপনাকে যথেষ্ট মনটা শান্ত হয়ে যাবে। আজকে আজকে কোনো কারোর কাছে, বাইরে কারোর কাছ থেকে কোনো এমন কোনো খবরে আপনি হয়তো বেশি উত্তেজিত বা আপনার মধ্যে উত্তেজনা বাড়তে পারে। প্রেমের উচ্ছ্বাসে আপনি যথেষ্ট এক্সাইটেড থাকবেন এবং আপনাকে বুঝে শুনে আজকে কারোর সাথে কথা বলার সময় একটু বুঝে শুনে কথা বলবেন। আর আজকে চেষ্টা করুন অবশ্যই আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে সময়টা কাটালে দুজনের পক্ষেই।